নমস্কার, আজ আমরা এসেছি Taldangra বাঁকুড়ায় দ্বিতীয় বৃন্দাবন। এইখানে একটা সুন্দর মন্দির স্থাপিত হয়েছে শ্রীকৃষ্ণের। শ্রী শ্রী ভজনলাল দত্ত মহাশয় এই মন্দিরটা তৈরি করেছে। প্রথমে আমরা আপনাকে দেখাবো, দেখুন খুব সুদৃশ্য একটি শিব মূর্তি। এই মূর্তিটা কম করে কুড়ি ফুট হাইট একটি ফাইবারের মূর্তি তৈরি করেছে। এরপরে পিছন দিকে দেখুন একটা জায়গা, ওইখানটায় গোশালা আছে, অত্যন্ত পঞ্চাশটি গরু সেখানে রাখা আছে। এবার আপনাদের আমরা নিয়ে যাব মূল মন্দিরে। খুব সুন্দর করে করেছে, যার জন্য আজকে এখান মানুষ জায়গাটার নাম দিয়েছে দ্বিতীয় বৃন্দাবন। এই দ্বিতীয় বৃন্দাবনের প্রথমে আপনাদের নিয়ে যাব যে জায়গাটা আটচালা। এই আটচালায় আপনারা দেখুন চারদিকের দৃশ্যগুলো, চৈতন্যদেবের জীবনযাপন থেকে শুরু করে শ্রীকৃষ্ণ, কৃষ্ণ সুদামা, রাধা, এদের বিভিন্ন জীবনযাত্রা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে। রাধাকৃষ্ণের দোলযাত্রা থেকে শুরু করে সমস্ত জায়গা। এই জায়গাটা যাত্রীদের, দর্শকদের বসার জন্য, বিশ্রাম করার জন্য একটা জায়গা করেছে। এবার আমরা আপনাদের দেখাবো মূল মন্দিরটি। দেখুন, মূল মন্দিরের সামনে কৃষ্ণ রাধার একটি মূর্তি এবং যার সামনে তার অষ্টসখী একটি সুন্দর মূর্তি সাজানো আছে। এবং এই হলো মূল মন্দির। মন্দিরে এখন পূজা অর্চনা চলছে। এখন বাজে দুপুর বারোটা। মন্দিরটা, সমগ্র মন্দিরটা উনি একাই তৈরি করেছেন এবং জায়গাটা বিষ্ণুপুর থেকে চল্লিশ কিলোমিটার আসতে হয়, একটু দূর হয়ে যায়, কিন্তু খুব সুন্দর নয়নাভিরাম একটা জায়গা। এখানে তিন রকমের ঠাকুর আপনি দেখতে পাবেন, রাধাকৃষ্ণ, শিব এবং কালী মূর্তি। চলুন আপনাকে রাধাকৃষ্ণের সঙ্গে শিব কালী, শিব মন্দির এবং কালী মন্দিরটাও আপনাকে আমরা দেখিয়ে দিই। রাম সীতা লক্ষ্মণ, দেখুন রাম সীতা লক্ষ্মণের ছবি। হয়তো আলো আসছে না বলে এখানটা হয়তো অন্ধকার, ঠিক বুঝতে পারছেন না। এবং পাশে হনুমানজি এবং শিব মন্দির, শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। খুব সুন্দর করে এই মন্দিরটা গঠন করা হয়েছে এবং খুব পরিকল্পনা মাফিক এই মন্দিরটা করেছে। মন্দিরটার চারপাশেই খুব সুন্দর করে ফাইবার গ্লাসের বিভিন্ন মূর্তি দিয়ে আঁকা রয়েছে এবং মূর্তি ছবি রয়েছে। আপনারা আসুন, এলে বুঝতে পারবেন জায়গাটা কীরম। আমরা এসেছি শ্রীকান্ত, প্রদীপ, উৎপলদা এবং আমি পার্থ রায়, আমরা চারজন এসেছি এই জায়গাটায়। আপনাদেরকে অনুরোধ করছি এবং জায়গাটাকে উপভোগ করুন, সত্যি ভালো লাগবে। হরে কৃষ্ণ।